আট নম্বর এল কিউটা দেখো, দেওয়া আছে নিরেট শঙ্কু আকৃতির একটি কাঠের খেলনার ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য দশ সেমি। খেলনাটির বক্রতলে প্রতি বর্গ সেমি দুই দশমিক এক টাকা হিসাবে পালিশ করতে চারশো উনত্রিশ টাকা খরচ পড়ে। খেলনাটির উচ্চতা কত হিসাব করি, খেলনাটি তৈরি করতে কত ঘন সেমি কাঠ লেগেছে। তাহলে প্রথমে উচ্চতাটা বার করতে হবে, তারপরে আমরা ঘন সেমি কাঠ লেগেছে বলতে এখানে আয়তনটা নির্ণয় করতে বলা রয়েছে। তাহলে যেখানে এখানে দেওয়া রয়েছে ডাটাগুলো দেখো, ব্যাসার্ধ, ভূমিতলের ব্যাসার্ধ, এটা ভূমিতলের ব্যাসার্ধ সমান দশ সেমি, এ সরি এটা ব্যাস দেওয়া রয়েছে দশ সেমি, তাহলে ব্যাসার্ধ পাঁচ সেমি। এইবার বক্রতলে অর্থাৎ পার্শ্বতলে দুই দশমিক এক টাকা হিসাবে পালিশ করতে চারশো উনত্রিশ টাকা খরচ পড়ে। তাহলে এখান থেকে যে মোট টাকাটা বেরিয়েছে ওটাকে প্রতি বর্গ সেমিতে যত টাকা লাগে সেইটা দিয়ে ভাগ করলে আমরা পার্শ্বতলের ক্ষেত্রফলটা পাবো। অতএব আচ্ছা এটা তোমাদেরকে আমি ভালো করে আর দিচ্ছি, দেখো দুই দশমিক এক টাকা খরচ পড়ে এক বর্গ সেমি রং করতে। এইভাবে করবে, অনেক সুবিধা, মনে থাকবে ভালো করে। এবার এক টাকা খরচ পড়ে এক বাই দুই দশমিক এক বর্গ সেমি রং করতে। এবার চারশো উনতিরিশ টাকা খরচ পড়ে চারশো উনতিরিশ বাই দুই দশমিক এক বর্গ সেমি রং করতে। আর এটাই হচ্ছে, এইটাই হচ্ছে পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে এটা আমরা এই রকম রেখে দেব। তির্যক উচ্চতা, এটাকে ধরে নাও, তির্যক উচ্চতা এল সমান এল সেমি, এটা ধরি, আর ব্যাসার্ধ দেওয়া রয়েছে পাঁচ সেমি আর। এবার শর্তানুসারে পাই আর এলটা দেওয়া রয়েছে, এইটা পাই আর এলটা আমরা বের করলাম এক্ষুনি। Pi R L equals to চারশো উনতিরিশ বাই দুই দশমিক এক, বা আমাদেরকে এলটা বার করতে হবে, এলটা, তাই আমরা এখানে এল লিখলাম চারশো উনতিরিশ বাই দুই দশমিক এক, দুই দশমিক এক। এবার এটা বাইশ বাই সাত, এটা সাত বাই বাইশ, এবার সে এসে হয়ে যাবে, আর আর হচ্ছে ওয়ান বাই আর হয়ে যাবে, অর্থাৎ ওয়ান বাই পাঁচ। এইভাবে করলাম। তো আমি এটা উপরে করছি, বোর্ডটা অনেকটাই ছোট, অসুবিধা হচ্ছে অনেক। এটাকে একটু সরল করে নিই। এগারো দুয়ে বাইশ, এটা এগারো তিনে তেত্রিশ, নয় নয়, এগারো নয় নিরানব্বই। এল সমান উনচল্লিশ গুণিত সাত by two point one into two into five, এটা দশমিক উপরে যাবে দশ, সাত তিনে একুশ, পাঁচ দুয়ে দশ, দুই দুই কাটো, তিন তেরোয় উনচল্লিশ, বা এল সমান তেরো সেমি। অতএব এল তাহলে তেরো বেরিয়ে চলে এলো, তির্যক উচ্চতা তেরো, আর আর দেওয়া ছিল পাঁচ সেমি। অতএব উচ্চতা এইচ সমান, এইচ এর সূত্র L square minus R square সমান তেরো স্কোয়ার মাইনাস আর ছিল পাঁচ স্কোয়ার, পাঁচ, একশো উনসত্তর মাইনাস পঁচিশ সমান রুট ওভার অফ একশো চুয়াল্লিশ সমান এটা বারো সেমি। তাহলে উচ্চতাটা হবে বারো সেমি। এরপরে আমাদের আয়তনটা বার করতে হবে। আয়তনের সূত্র one third pi R square H. তো উচ্চতাটা তোমরা তুলে নাও, আমি আয়তনটা বের করে দিচ্ছি। আয়তন সমান one third pi R square H সমান একের তিন গুণিত বাইশ বাই সাত ইন্টু আর ছিল পাঁচ, পাঁচ আর এইচ বারো, তিন চারে বারো, নিচে একটু মুছে দিচ্ছি, সমান এটা বাইশ গুণিত পাঁচ পাঁচে পঁচিশ চারে একশো বাই সাত সমান এটা বাইশশো বাই সাত সমান সাত তিনে একুশ, এক শূন্য, সাত একে সাত, তিন শূন্য, সাত চারে আঠাশ, পূর্ণ দুইয়ের সাত, এটা ঘন সেমি। অতএব তোমরা অ্যান্সারটা লিখে নেবে।
ওই শঙ্কুটি তৈরি করতে মোট কাঠ লেগেছে তিনশো চোদ্দো পূর্ণ দুইয়ের সাত ঘন সেমি। দেখো কত সহজে বেরিয়ে চলে এলো।